তো নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আপনারা প্রধানত দেখতে পারবেন যে বড় মার কতদূর প্রস্তুতি যাচ্ছে, বড় মার মন্দির এবং বড় মায়ের মূর্তি সম্পর্কে। তো বেশি নামকে ভাট, let's start, শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলের কাজ চলছে, প্রতিনিয়ত মিস্ত্রিরা কিন্তু কাজ করে যাচ্ছেন যত দ্রুত সম্ভব কালী পুজোর আগে শেষ করার। তো কালী পুজোর আগের দিন এখানে অভিষেক হবে। তো দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, ভেতরেও কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু ঘষা চলছে, একবারে শেষের মুখে প্রস্তুতি। বড় মায়ের মন্দির সিঁড়ি বেয়ে উঠতে হবে, আগের থেকে কিন্তু সিঁড়ির সংখ্যা বেড়েছে, সেই জন্য কিন্তু বয়স্ক মানুষের জন্য ধরার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে।
একবার ডাকো রে কালী।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিনটে দরজা করা আছে, এটা কিন্তু প্রথম দরজা এবং এটা কিন্তু দ্বিতীয় দরজা, আর বাঁ দিকে আরেকটি দরজা আছে এবং দুই দিকে দুটি জানালা আছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
তারা বলে।
তো চলুন এবার প্রথম থেকে শুরু করা যাক। প্রথমে কিন্তু একটি গেট করা হয়েছে, তো গেটটা খুলে আমরা কিন্তু এগিয়ে যাব মায়ের মন্দিরের দিকে। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটি দরজা আছে, ওপরে কিন্তু কারুকার্য করা হয়েছে এবং নতুন চাদর বিছানো হয়েছে। দুটি ফ্যান আছে, তার মধ্যে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, দুটি লাইট ঝোলানো হয়েছে, আর একটি বিশেষত্ব হচ্ছে কিন্তু এখানে খাঁচার মতন করা হয়েছে। এই দৃশ্যটা কিন্তু অভাবনীয় এবং নতুনত্ব, এটা অনেকটা তারাপীঠের আদলে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। আমরা কিন্তু আস্তে আস্তে ডান দিকে দরজা দিয়ে ঢুকছি। এবার ভেতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, বোর্ড না লাগানো আছে, চারটি হ্যালোজেন, আর বলছিলাম একটা পাখা, আর ওইদিকেও কিন্তু আরেকটি পাখা আছে, মোট দুটি পাখা, দুটি লাইট ঝোলানো হয়েছে। দেখতে পাচ্ছেন কিন্তু গ্রিলের কাজগুলো চলছে, এটা খাঁচার মতন করা হয়েছে। দর্শনার্থীরা কিন্তু এর ভেতর থেকে দেখতে হবে, বড়মার কাছাকাছি যেতে পারবে না। আগে যেটা হতো সেটি কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে বন্ধ হয়ে যাবে। নতুন এই নিয়মটি করা হয়েছে। আপনাদের ভালো লাগলো কি খারাপ লাগলো সেটি কিন্তু কমেন্টে জানাতে পারেন।
একবার ডাকো রে কালী।
তারা বলে। জোর করে রসনে
ভিডিওটা তো পুরোটা দেখবেন, তো মাঝখানে এলাম এই জন্যই যে এরোয়ালি কালী পুজোর প্রত্যেকটা ভিডিওর আপডেট কিন্তু প্রথম পেতে অবশ্যই কিন্তু Debarghya Chatterjee চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং কীরকম ভিডিও চান সেটাও কিন্তু জানাতে পারেন। তো চলুন পুরো ভিডিওটা শেষ করা যাক। এবার কিন্তু আমরা বাঁ দিকে দরজা দিয়ে ভেতরে ঢুকবো। ঢোকার মুখেই কিন্তু কাঠের দরজা হবে বাঁ দিকে এবং ডান দিকে। আর দেখতে পাচ্ছেন যে ডান দিকের মতন কিন্তু বাঁ দিকে এখানে খাঁচা করা হবে, তো তারই প্রস্তুতি চলছে বা কাজ চলছে। তো খুব শীঘ্রই শেষ হয়ে যাবে ডান দিকের মতন। এবার চলুন আপনাদেরকে ভোগ মন্দিরটা পরিদর্শন করাই। আগে তো একবার দেখেছেন, আপনারা যদি না দেখেন থাকেন তো অবশ্যই দেখবেন। তো চলুন এবার ঢোকা যাক মায়ের ভোগ মন্দিরে।
জোর করে রসনে।
ঢোকার মুখে বাঁ দিকে কিন্তু একটি জানলা করা হয়েছে এবং জানলার নিচে একটু জায়গা রাখা হয়েছে। এখানে কিন্তু ফল দিতে পারবেন মায়ের এবং প্রসাদ নিতেও পারবেন। আর পেছন দিকে দুটো জানলা করা হয়েছে, এখানেও একই পদ্ধতিতে ফল নিতেও পারবেন এবং ফল দিতেও পারবেন এবং যাবতীয় যা দেওয়ার ইচ্ছা আছে বড় মাকে সেটি কিন্তু দিতে পারবেন। এখানে কিন্তু মোট তিনটি জানলা আছে এবং তিনটি জানলার মাধ্যমেই কিন্তু আপনারা সুযোগ সুবিধা পেয়ে যেতে পারবেন। এবং প্রথমে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে সুইচ বোর্ড করা হয়েছে। তো আগে যেমন ছিল মোটামুটি সেই রকমই প্রথম দিকটা। তো এখানে মেন সুইচ আছে, এখানে হাত ধোয়ার বেসিন আছে। এই বেসিনটা কিন্তু জনসাধারণের জন্য ব্যবহারযোগ্য নয়।
ও তোর ভয় কি রে সমনে, ভয় কি রে সমনে।
চলুন এবার মায়ের ভোগ ঘরে ঢোকা যাক। এখানে কিন্তু ঢুকেই তিনটি জানালা দেখতে পাচ্ছি আমরা, একটি টিউবলাইট জ্বলা আছে এবং একাধিক তাক আছে এবং সরঞ্জাম এখনও সরানো হয়নি। কালী পুজোর আগেই কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে ঠিক করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন যে এদিকে কিন্তু বেশ ভালোই আলো যাওয়া আসা করছে। এই একটি ফ্যান আছে এবং লাইটের সুব্যবস্থা করা হয়েছে। তো এখানে সুইচ বোর্ড আছে। তো সামনের দিকে যাব আমরা, তার আগে দেখতে পাচ্ছেন যে মেঝেটা কিন্তু খুব কারুকার্য করা হয়েছে। তো সামনেই দেখতে পাচ্ছেন যে সিসিটিভি লাগানো হয়েছে। তো সিসিটিভি পর্যবেক্ষণের জন্য কিন্তু একটি এলসিডি লাগানো হয়েছে। জিনিসপত্র রাখার জন্য কিন্তু তাকের সুব্যবস্থা করা হয়েছে এবং আধুনিকতার ছোঁয়া দেওয়া হয়েছে। এবার যদি আমরা সোজা দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু তাকের ব্যবস্থা করা হয়েছে। এখানেও কিন্তু একটি বেসিন আছে। বাইরে যেটি বেসিন দেখলেন সেখানে জলটা এখানে এই দিকে ফেলা হচ্ছে। এখানে কিন্তু সুপরিচ্ছন্নভাবে এবং নিয়ম মাফিক পরিকল্পনা করে প্রত্যেকটি জিনিস নিখুঁত পরিমাণে করা হয়েছে।
আমাদেরকে বলে রাখি, ভোগ ঘরে কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে এবং মন্দির চত্বরে কিন্তু সিসিটিভি দিয়ে মুড়ে ফেলা হয়েছে এবং শুধু কালী পুজোয় বলে সিসিটিভি নয়, সারা বছরই কিন্তু সিসিটিভি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চিমনিরও ব্যবস্থা করা হয়েছে।
সেটা দেখতে পাচ্ছেন যে বড় মাই কিন্তু মন্দিরটা অনেকটা বড় হয়েছে, আর বেশি দিন তো পুজো নেই, তো শেষের মুখে।
যেটা আপনাদেরকে বলছিলাম যে পুরো চত্বরটা কিন্তু সিসিটিভি দিয়ে মুড়ে ফেলা হয়েছে। মায়ের গর্ভগৃহে দুটি সিসিটিভি ক্যামেরা বসেছে এবং ভোগ ঘরে তো আপনারা দেখলেন এবং বাইরেও দেখাচ্ছি যে সিসিটিভি দিয়ে মুড়ে ফেলা হয়েছে মন্দির চত্বর।
একবার ডাকো রে কালী তারা বলে।
দেখতে পাচ্ছেন বাইরে বেরিয়ে এলাম, তো বাঁ দিকে কিন্তু একটি ক্যামেরা এবং ডান দিকেও একইভাবে দুইটি ক্যামেরা বসেছে, সামনের দিকে একটি এবং ডান দিকে একটি। মায়ের মন্দিরের রং এবং মায়ের মন্দিরে ডিজাইন বা কারুকার্যটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। একবার জয় বড় মা লিখে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় মায়ের মন্দিরটা অনেকটা বড় এবং অনেকটা উঁচু হয়েছে। মন্দিরের সামনে দিয়ে কিন্তু লাইটের সুব্যবস্থা করা হয়েছে।
তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য। আরও অনেক ভিডিও আসবে, মোটামুটি প্রত্যেক দিনই কালী পুজোর আগে প্রত্যেক দিনই কিন্তু একটা করে ভিডিও আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা বড় মা, জয় মা রক্ষাকালী। ধন্যবাদ।
একবার ডাকো রে কালী তারা বলে।